আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। মানবাধিকার বর্তমান বিশ্বে মহামারী আকারে রূপ ধারণ করেছে মানবাধিকার লঙ্ঘন, যেখানে মানুষের ন্যূনতম অধিকার দিতে চায় না এক নায়কতান্ত্রিক মনোবৃত্তির রাষ্ট্রশাসকেরা। রাষ্ট্রকে গণতন্ত্রের লেবাস পরিয়ে দিয়ে পর্দার আড়ালে ভয়ঙ্কর অসহিষ্ণু আক্রমণাত্মক হয়ে ওঠে এ সমস্ত এক নায়কতান্ত্রিক মনোবৃত্তির রাষ্ট্রশাসকেরা। জনগণের জানমাল রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে রাষ্ট্র কর্তৃক পুরস্কৃত হয়। তাদের পুরস্কার হিসেবে থাকে দেশে অশান্তির দাবানল জ্বালিয়ে বিদেশে শান্তি রক্ষা মিশনে তারা যায় শান্তি প্রতিষ্ঠা করতে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে, শেয়ার করছি আপনাদের সাথে দৈনিক মানব জমিন থেকে। সংবাদ শিরোনামে বলা হচ্ছে, শান্তিরক্ষা মিশনে নিয়োগ নিয়ে সতর্ক জাতিসংঘ, মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেওয়া হবে। সংবাদে বলা হচ্ছে, চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানো নিয়ে ডয়েচে ভেলের রিপোর্ট প্রকাশের পর নড়ে চড়ে বসেছে জাতিসংঘ। বুধবার নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ বলেছে, তাদের অবস্থান খুবই স্পষ্ট। শান্তিরক্ষা মিশনে নিয়োগপ্রাপ্তরা যেন সততা এবং দক্ষতার মানদণ্ডে উত্তীর্ণ হয় তা নিশ্চিতে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারার মুখপাত্র স্টিফেন ডুজাররিক বলেন, শান্তিরক্ষা মিশনে নিয়োজিতদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেওয়া হবে। স্টিফেন ডুজাররিক আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তিরক্ষা মিশনে নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততার সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয় সে বিষয়ে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। এ প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষী নিয়োগের সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলা। দর্শক, এই ছিল দৈনিক মানবজমিনে প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদ, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।